এই জন্য আউলিয়া কেরাম আমাদের এখানে অনেক বেশি সফল হয়েছেন। কেন? ফতোয়া দিতেন না, সোহবতে রাখতেন। কেন? গুড এনার্জি ছিল। রাতের এবাদত, তাহাজ্জুদের নূর, এবাদতের নূর, রোজার নূর, সব নূর ভিতরে ধারণ করতেন। যারাই আসতো, সোহবতের মধ্যে বসতো, ইনফ্লুয়েন্সড হয়ে যেত। আপনি চিন্তা, আমি আপনাকে একটা টেকনিকের কথা বলি। একজন এসে নন মুসলিম এক সুফির কাছে জিজ্ঞেস করতেছে, আমি ইসলাম কবুল করব, কিন্তু আপনাদের আল্লাহ অনেক ডেঞ্জারাস। কেন? আমি আপনাদের কোরআন শরীফ পড়ছি, জাহান্নামের যে ভয় দেখাইছে ওখানে, আরো কি সারা জিন্দেগি ওখানে তো। হাল আতাকা হাদিসুল গাশিয়া, উজুহুন ইয়াউমাইযিন খাশিয়া, আমিলাতুন নাসিবা, তাসলা নারান হামিয়া, তুসকা মিন আইনিন আনিয়া, লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দারি', লা ইউসমিনু ওয়া লা ইউগনি ইল্লা মিন জু'। ও পড়ার পরে উনি পড়তেছেন, পড়ে এখন আপনি বলেন, মানে আমি এরকম ডেঞ্জারাস রবের ধর্ম কেমনে কবুল করব? আমি হলে কি জবাব দিতাম? সুফিদের জবাব দেখেন, বলতেছে, বেটা, এই প্রশ্নের উত্তর কি আপনাকে এখনই দিয়ে দিতে হবে? এখন দিয়ে দিলে ভালো হয়। না, আপনি একটা কাজ করেন, উত্তর আমি আপনাকে দেব, আপনি কিছুদিন আমার সাথে থাকেন। তো উনি একদিন থাকলেন, উনি অবজার্ভ করতেছেন এই জায়গার মধ্যে কত মানুষ, মুসলিম, নন মুসলিম, খেটে খাওয়া মানুষ, রিক্সাওয়ালা মানুষ, উপরের লোক, নিচের লোক আসতেছে, খাচ্ছে, ওনার বিহেভিয়ারগুলো অবজার্ভ করতেছে। একদিন পরে উনি বলতেছেন, হুজুর, আমি চিন্তা করতেছি আপনার রব এরকম থ্রেট মারে, কিন্তু আপনি পুরা দিন এতগুলা মানুষের সাথে কথা বলেছেন, হুজুর, আপনার মুখের স্মাইল, মানে মুচকি হাসিটা তো কোথাও সরে নাই, কোনো টেনশন নাই, কোনো কিছু নাই, ধারাবাহিকভাবে আপনি সকাল থেকে বিকাল, বিকাল থেকে রাত মানুষকে এই আন্দাজে সমীহ করতেছেন, কিন্তু আবার আপনার আল্লাহ জাহান্নামের ভয় দেখায়, এটা কেমনে? তো উনি তখন ডেকে বলতেছে, বেটা, তুমি এখন যাকে দেখতেছো সে একদিন এরকম হয় নাই, তার পেছনে তার একটা মা ছিল, মাদার। তোমার আছে? কয় আছে। আমার মা প্রত্যেক দিন আমাকে একটা থ্রেট দিত, আজকে যদি তুই এই কাজ না করিস, তো তোর পিঠের চামড়া যদি আমি হাতে না তুলি।
কিন্তু বিশ্বাস করো, আমার মা কোনোদিন আমাকে বেত দিয়ে তো দূরের কথা, একটা থাপ্পড়ও দেয় নাই। কিন্তু প্রত্যেক দিন আমার পিঠের চামড়া তুলে নিছে আমার মা। তুমি এখন চেক করে দেখো তো পিঠের চামড়া জায়গায় আছে কিনা। তখন সে বুঝতে পেরেছে, আপনারাও নিশ্চয় বুঝতে পেরেছেন কি বলতে চেয়েছে। মানে আমার মা লাইনে রাখার জন্য কত থ্রেট মেরেছে আমাকে, শুধু আমি যেন লাইনে থাকি। তো আল্লাহ থ্রেট দিয়েছে, বান্দা যেন লাইনে থাকে, বেলাইনে না হয়ে যায়।